চায় না। যতই বুঝাই উল্টা ফতুয়া দেয়, যতই বলি উল্টা ফতুয়া দেয়। আমার পাশে একজন মানে বাংলাদেশের বিখ্যাত না, বাহিরেরও বিখ্যাত অনেক বড় আলেম বলতেছে, তারা আমাদেরকে ফুলবাগান থেকে দেখতেছে। ও মারা গেছে 80 বছর আগে। ক বছর আগে? ওদের আকীদা হচ্ছে যে পীর সাহেব কোথায়? ফরিদপুরে, তুমি আমাকে সেখান থেকে দেখে। অথচ আমাদের আকীদা হচ্ছে দেখে একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আমাকে কেউ গায়েব দেখে না। কথা কোন দেখে? আল্লাহ পাক দেখে, জানে, শুনে। একমাত্র এই সিফাত আল্লাহর জন্য খাস, কোন মাখলুককে সিফাত দেওয়া যাবে না, দিলেই শিরিক হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আমাকে বলতেছে, আমার পাশে দাঁড়ায় বলতেছে, ফুলবাগান থেকে হুজুর কেবলা আমাদেরকে দেখতেছে, অথচ হুজুর কেবলা মারা গেছে 80 বছর আগে। এরপরে দলিল দিতেছে সাধারণ সাধারণ লোকদের সামনে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুন। এটা আর সত্যি কইছি আর কি, আমার সময় তো কম, সুদ দেওয়ার সময় নাই। আলা খবরদার খবরদার, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আল্লাহর ওলি যারা, ওরা লা ইয়ামুতুন, তারা মরে না, ওরা কবরে জিন্দা থাকে। কবরে কি থাকে? জিন্দা থাকে। কবরের থেকে তারা সব দেখে, দুনিয়ার সব দেখে। এই কথা কি আউলিয়াদের শান? বুঝেন নাই মনে হয়? এটা কি আউলিয়াদের শান? এটা আল্লাহর শান। আল্লাহ দুনিয়ার সব দেখে, তুমি কেন এদেরকে এই শান দিলা? কোথায় আছে? অথচ আপনি তো মনে করবেন যে উনি আরবি ইবারত বলছে, মনে হয় আয়াত না হয় হাদিস। পরে তাকে জিজ্ঞেস করলাম, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুন, এটা তো কোরআনের আয়াতও না, হাদিসের শব্দও না। আয়াতে কারিমা আল্লাহ পাক বলছেন, আলা সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলিগণ, লা খাউফুন আলাইহিম, দুনিয়ায় কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন। এটা কোরআন কারীমের আয়াত। ওরা দুনিয়াতে কোনো ভয় নাই, পরকালে কোনো চিন্তা নাই। এই কথা কার কথা? আল্লাহর কথা। আপনি এখানে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুন এটা পাইছেন কোথায়? সে আমাকে বলে এটা হাদিসে নাই, এটা হাদিসে নাই। কত বড় দাজ্জাল, কত বড় মিথ্যুক। যে কথা আমার নবীজি বলে নাই, হুজুর বলেছেন মান ক্বালা মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। হুজুর বলেছেন যে ব্যক্তি আমার উপরে আমি যে কথা বলি নাই, আমার নামে কথা বানায় বলে, জাল কথা বলে, সে যেন জাহান্নাম তার ঠিকানা বানায়। কথা ঠিক কিনা? এখানে উলামা কেরাম আমার পাশে আছেন। এটা আমার নবীর হাদিসও না, এটা কোরআনের আয়াতও না, এটা বানোয়াট জাল কথা যে অলিগণ মরে না। কারণ এই কথা আয়াতের বিরোধী। আল্লাহ পাক বলেছেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নবী আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে। আল্লাহ পাক বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষই মারা যাবে।
এটা কার কথা? আর আয়াতের বিরুদ্ধে উনি হাদিস বানায় ফেলছে। অতএব যেই কথা আয়াতের বিরুদ্ধে, এটা আমার নবীর কথা হতে পারে না, এটা জাল কথা, বানোয়াট কথা। কথা বলেন ঠিক কিনা? অতএব যারা আল্লাহর ওলি, ওরা তো আল্লাহর কাছে অনেক সম্মানিত। হাদিসে আসছে, নবীজি বলেছেন হাসরের মাঠে ওলি আল্লাহ যারা, আল্লাহর বন্ধু যারা, ওদেরকে এমন সম্মান দেওয়া হবে, নবীগণ রাসূলগণ বলবেন, আল্লাহ আমরা তো অনেক সম্মানিত হয়েছি, আমরা তো নবী, আমরা তো রাসূল, ঠিক আছে, কিন্তু এই লোকগুলো তো নবীও না, এরা তো রাসূলও না, এত সম্মান পাইলো কিভাবে? সাহাবায়ে কেরাম তখন জিজ্ঞেস করছে, হুজুর এই মানুষগুলো কারা যাদেরকে সম্মান দেখে নবীগণ রাসূলগণ ঈর্ষান্বিত হবেন, তারা আশ্চর্য হয়ে যাবেন? তখন হুজুর তেলাওয়াত করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা, আল্লাহর প্রিয় বন্ধু যারা, তাহাজ্জুদ ছুটে না, সুন্নাত ছুটে না, ফরজ ছুটে না, ওয়াজিব ছুটে না, এই মানুষগুলোকে আল্লাহ পাক হাসরের মাঠে এমন সম্মান, এমন ইজ্জত দিবেন, সমস্ত নবীগণ রাসূলগণ ওদের ইজ্জত দেখে আশ্চর্য বোধ করবে। বলেন সুবহানাল্লাহ। অতএব ওলিদের শান আছে না? কথা কোন আছে না? ওলিদের শান বলতে কি এ কথা যে তারা সমস্ত দুনিয়া দেখে? হ্যাঁ, এ কথা, কথা কোন এ কথা? হ্যাঁ, কাশ এবং কারামত এটা আমরা মানি। আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে কারামাতুল আউলিয়া, আউলিয়া কেরামের কারামত এটা হক, এটা বাস্তব, সত্য। আল্লাহ পাক কখনো কখনো কোন আল্লাহর প্রিয় বান্দার সামনে গায়েব কি করে দেয়? হাজির করে দেয়, অদৃশ্যকে সামনে দেখায় দেয়। কার ক্ষমতায়? কথা কোন কার ক্ষমতায়? এটা আল্লাহ পাক যখন ইচ্ছে করেন তখন কোন ওলির মাধ্যমে এরকম কোন অলৌকিক ঘটনা আল্লাহ পাক ঘটায় দেন, কিন্তু তারা নিয়মিত অদৃশ্য দেখে, নিয়মিত অদৃশ্য জানে। এই কথা সম্পূর্ণ শিরকি কথা। আমি অনেক লড়াই করতাম, ওরা বলতো নবীজি হাজার নাজের সর্বত্র বিদ্যমান, এই কথা সম্পূর্ণ শিরকি আকীদা কথা। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি রওজা পাকে আছেন, তিনি আমার সামনে আপনার সামনে সারা দুনিয়াতে বিচরণ করেন, তিনি সব জায়গায় বিদ্যমান থাকেন। এই কথার সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে ইসলামের কোনো সম্পর্ক? কারণ নবীজি বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ, মুসনাদ বাজ্জারের হাদিস, ইমাম বাজ্জার তিনি 5 লক্ষ হাদিসের পণ্ডিত ছিলেন, তিনি মুসনাদ গ্রন্থে riwayat করেছেন। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতি খায়রুল লাকুম তুহাদ্দিসুনা ওয়া নুহাদ্দিসু লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম ফালাম্মা রাআইতু খায়রা হামিদতুল্লাহ ওয়া লাম্মা রাআইতু শাররা ইস্তাগফারতুল্লাহ। ইমাম নুরুদ্দিন হাইসামি মাজমাউজ যাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদের সপ্তম খণ্ডে এই হাদিসের তাহকিক করতে গিয়ে লিখেছেন, রিজালুহু সিকাতুন, হাদিসের সমস্ত বর্ণনাকারী নির্ভরযোগ্য, হাদিসটা বিশুদ্ধ। হাদিসের অর্থ হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন, নবীজি ইরশাদ করেছেন, হায়াতি খায়রুল লাকুম, আমার জাগতিক জিন্দেগি তোমাদের কল্যাণ, তুহাদ্দিসুনা ওয়া নুহাদ্দিসু লাকুম, তোমরা আমার সাথে কথা বলো, আমিও তোমাদের সাথে কথা বলি, ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমার মৃত্যুর পরে, ইন্তেকালের পরে রওজা পাকের জিন্দেগি তোমাদের জন্য কিয়ামত পর্যন্ত কল্যাণ থাকবে, কল্যাণ হবে। সাহাবা একরাম প্রশ্ন করেছেন, আপনি ইন্তেকাল করলে আপনার বয়ান শুনতে পারবো না, আপনার সামনে বসতে পারবো না, সোহবত নেওয়ার সুযোগ থাকবে না, আপনার জবান থেকে শুনতে পারবো না, আপনার চেহারার সামনে থাকতে পারবো না, আমাদের কল্যাণ আসবে কিভাবে? হুজুর তখন বলছেন, আমি দুনিয়া থেকে চলে গেলে রওজা পাকে অবস্থান করলে তোমাদের 24 ঘন্টা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, 24 ঘন্টার ভালো মন্দ সমস্ত ইবাদত বন্দেগী আমার সামনে পেশ করা হবে। ইমাম বুখারী হাদিস riwayat করেছেন, ইমাম নুরুদ্দিন হাইসামি হাদিস riwayat করেছেন, বিশেষ করে ইমাম সৈয়দ মাহমুদ আলুসি তিনি তাফসীরের মধ্যে লিখেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। এর মধ্যে তিনি লিখেছেন, তুরাকিবু আহওয়ালাহুম ওয়া তুশাহিদু আমালাহুম ওয়া তাতাহাম্মালু আনহুম আশ-শাহাদাতা বিমা সাদারা মিনহুম মিনাত তাকযীব ওয়াল হুদা ওয়া তুআদ্দি বিহা ইয়াউমাল কিয়ামাতি আদাআন মাকবুলা। অর্থাৎ তিনি লিখেছেন, উম্মত ভালো করলেও আমার নবীজির রওজা পাক থেকে পেয়ে যায়। কথা কন না, উম্মত ভালো করুক, রওজা পাকে পৌঁছে যায়। কে পৌঁছায়? নাকি নবীজি আসে? সবাই কথা বলতে হবে, নবীজি আসে? হাদিসটা মনোযোগ দিয়ে শোনেন। ইমাম আবু দাউদ তিনি 5 লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার সুনান গ্রন্থে riwayat করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা রুদ্দা আলাইহি সালামা। আমার উম্মত যখন আমাকে সালাম দেয়, আমি রওজা পাকে আল্লাহর পক্ষ থেকে রূহ ফেরত পাই। ইমাম মোল্লা আলী কারি মেরকাতের দ্বিতীয় খণ্ডের 210 পৃষ্ঠায় ব্যাখ্যা করেছেন, রাদ্দাল্লাহু আলাইয়া নুতুকি, রওজা পাকে আমার আল্লাহ আমাকে প্রাণ শক্তি ফেরত দেন, মানে হচ্ছে আমাকে কথা বলার শক্তি ফেরত দেন, আমি কথা বলতে পারি। 2025 সালে আমার উম্মত বাংলাদেশ থেকে আমাকে সালাম দিলে পরে আমি তার নাম জানি, তার বাবার নাম জানি, আমি তার সালামের জবাব দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে কথা বলার শক্তি ফেরত পাই। ইমাম মোল্লা আলী কারি লিখেছেন, হাত্তা আকুলা, আমি তখন বলি, ইয়া ফুলান ইবনা ফুলান ওয়া আলাইকাস সালাম, বাংলাদেশ থেকে তুমি আমাকে সালাম দিয়েছো, তোমার এবং তোমার বাবার নাম সহ তোমার ঠিকানা আমার সামনে পৌঁছে গিয়েছে, আমি তোমাকে চিনতে পেরেছি, ও আলাইকাস সালাম, তোমার উপরে শান্তি নসিব হোক, দয়া নসিব হোক। আমার নবীজি রওজা পাকে পেয়ে যান, আমাদের সমস্ত ইবাদত, সমস্ত ভালো কাজ, সমস্ত মন্দ কাজের খবর রওজা পাক থেকে পেয়ে যান, আমার কাছে আসতে হয় না।
সুবহানাল্লাহ।
আসতে হয়। আমি যখন বাহাস করতাম, এক রেজবির সাথে বাহাস করেছি 2017 সালে, সে তখন বলছে এটাই হাজির না। কথা বোঝেন, হুজুর রওজা পাক থেকে পাইয়া যায়, এটাই হাজির।
নাউযুবিল্লাহ।
কত বড় হাজির কি আর নাজির কি, মাহজুর কি আর মঞ্জুর কি, কোনটা ফাইল কোনটা মাফউল, কোনটা ইসমে ফাইল কোনটা ইসমে মাফউল, এটা আলেমরা বুঝবেন। ওদের এতটুকু তমিজ করার ক্ষমতা নেই।
ঠিক।
হাজির কি আর মঞ্জুর কি, মাহজুর কি? হাজির হচ্ছে উপস্থিত থাকা, জায়গা থাকা। মাহজুর মানে পৌঁছানো হয়, যার কাছে কি হয় পৌঁছানো হয়, যার নিকটে উপস্থিত করা হয়, ওটা হচ্ছে মাহজুর। নবীজির কাছে পৌঁছানো হয়। হুজুর রওজা পাকে থাকেন, সেখান থেকে উম্মতের রিপোর্ট সংগ্রহ করেন। প্রতি সোমবারে, প্রতি বৃহস্পতিবারে নবীজি কি করেন? উপরের দিকে আল্লাহর কাছে পৌঁছান, আল্লাহর নিকটে পৌঁছানো হয়। এখন কথা হচ্ছে নবীজি আমার কাছে আপনার কাছে হাজির না। এই কারণে বর্তমান যারা বলেন সমস্ত আউলিয়া কেরামের শানে বলতে বলতে বলেন তারা সন্তান দিতে পারে, তারা হ্যাঁ চাকরি ব্যবসা উন্নতি করতে পারে, এ সমস্ত বিশ্বাস ইসলামের সাথে কোনো সম্পর্ক রাখে না। কথা বলে, চাকরি দেয় কে? ব্যবসা বাড়ায় কে? সন্তান দেয় কে? এজন্য আল্লাহর দন রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের দন খাজা পাইয়া, খাজা আছেন আর আজমিরে, কেউ ফেরে না খালি হাতে, খাজা তোমার দরবারে। এই কথা তারা বলে, তারা ভণ্ড মাজার পূজারী। কথা কোন ঠিক কিনা? আল্লাহর দন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া, পারবে প্রমাণ করতে আমাদের সামনে? কথা কোন না। আমরা কেন আপনার সামনে প্রমাণ করতে পারতো না? যদি আপনারাও ধরেন, সাধারণ যারা আপনারা যারা আছেন, যদি আপনারা বলেন যে আল্লাহর দন রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, এই কথা আপনার সামনে প্রমাণ করতে পারবে? থাকতো আলেম। আল্লাহ গায়েব হওয়ার মানে কি? আল্লাহ কি গায়েব হয়? এই কথা কোন, গায়েব হয়? আল্লাহ কখন হাজির হলো, কখন গায়েব হলো? হাজির হওয়া গায়েব হওয়া, এটা কি আল্লাহর শান? কত বড় কথা। আমরা যখন মোকাবেলা করলাম, এটার প্রতিবাদ করলাম, পরে আমারে কয় যে আমার নাকি সার্টিফিকেট নাই, আমি নাকি এবার পড়তে পারতাম না। মানুষের সামনে, মিডিয়ার সামনে খুব চিল্লাচিল্লি করতেছে, আমাকে চুরি করে নাকি নিয়োগ দিছে, আমি নাকি এবারত পড়তে পারতাম না। অথচ যে এই কথাটা বলছে সেই শিল্পী, সে গজল ছাড়া মানে কিছু শান আর কি করে নাচানাচি ছাড়া ভালো কিছু পারে না। কথা কথা জাতি চেনে তো, জাতি জানে তো, কথা কর জানে, জাতি জানে, চিনে। আল্লাহর দন রসুলকে দিয়ে আল্লাহ গায়েব কখন হলেন? এই কথার সাথে ইসলাম সমর্থন করে না। আবার রসুলের দন খাজা পাইয়া, রসুল কোথায় আর খাজা কোথায়? কথা কথা। হ্যাঁ, নবীজি কখন ছিলেন আর খাজা কখন কখন আসলো? এই কথাও কোন ইসলাম সম্মত কথা না। কথা বলেন না কে? কি ইসলাম সম্মত কথা? আচ্ছা যাই হোক, খাজা আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে তোমার দরবার থেকে, এটা কি কথা হইতে পারে? আমরা বলতে পারি কেউ ফিরে না, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবার থেকে। হ্যাঁ, অতএব এই কথার পাশাপাশি যদি কেউ বলে কেউ ফিরে না খালি হাতে বাবা তোমার দরবার থেকে, বোঝা যায় আল্লাহর সাথে সে তাকে সমান সমান মনে করে। কথা বলেন ঠিক কিনা? অতএব এই সমস্ত শিরকি কথার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। অতএব বিদআতি কথা, বিদআতি আকীদা, বিদআতি বিশ্বাস, বিদআতি আমলের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? হাত তুলে কোন পারে?
আল্লাহ পাক বুঝার তৌফিক দান করে। আরেকটা বিষয় বলতে হয়, মানে কষ্ট হচ্ছে, বলে মনে কষ্ট হচ্ছে, আযান তো হয়ে গেছে, আমরা নামাজ পড়ব। আমি আপনাদের মাঝে সবচেয়ে বড় দুঃখ আমার বুকের ভিতরে, আমি লড়াই করতাম তাদের জন্য, মাঠ পরিষ্কার করে দেওয়া, ওদের মাঠে যাওয়ার জন্য বায়ানের পরিবেশ করে দেওয়া। আমি 21 বছর লড়াই করলাম। আমি যখন বললাম যে সকল ঈদের সেরা ঈদ, ফাও কথা, ইসলাম তো আমাকে ঈদ নির্ধারণ করে দিয়েছে। কথা কন না। আমার নবীজি বলেছেন ইন্না লিকুল্লি কওমিন ঈদান, নিশ্চয় প্রত্যেক জাতির কি আছে? ঈদ আছে। ও হাদা ঈদুনা, এই যে তোমাদেরকে বললাম ঈদুল আযহা, এটা তোমাদের ঈদ, এটা তোমাদের ঈদ। আমার নবীজি ডাইরেক্ট আঙ্গুল দিয়া উম্মতকে বলেছেন প্রত্যেক জাতির ঈদ আছে, আর তোমাদের ঈদ হলো ঈদুল ফিতর, ঈদুল আযহা। এখন যেই হুজুর বলে, যে বুজুর্গ বলে সকল ঈদের সেরা ঈদ ওইটা, তোমাকে এ কথা বলতে কে দিয়েছে? কথা কোন কে অধিকার দিয়েছে? কথা কোন কেউ দিয়েছে অধিকার? কথা কোন কেউ অধিকার দিয়েছে? আমি যখন বললাম এটা ফাও কথা, পরে আমাকে কুফরি ফতুয়া দিয়া আমার উপরে বিশাল টর্চার, বিশাল মানসিক চাপ আমার উপরে আসলো। আমি তখন ভাবলাম, যখনই বলতাম বিদআতের বিরুদ্ধে, যখনই বলতাম শিরিক আকীদার বিরুদ্ধে, তখন আমাকে চাপায় দেওয়া হয়, আমার জবান রুদ্ধ করে দেওয়া হয়। সুতরাং এই ময়দানে কথা বলে এদেরকে হেদায়েত দূরের কথা, আমি নিজে গুমরা হয়ে যাব। কথা বল, আমি নিজে কি হয়ে যাব? গুমরা হয়ে যাব। কারণ দেখতে দেখতে থাকতে থাকতে অনেক সময় কি হয়ে যায়, অনেক কঠিন খারাপ কাজও কি হয়ে যায়, সহনীয় হয়ে যায়। কথা বোঝেন নাই? এই জন্য আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করবেন। আমি যে কথাগুলো বলেছি একমাত্র এই জন্য বলেছি, আমার নবীজি বারবার উম্মতকে বলেছেন, বারবার বলেছেন যে নবীজি বলেছেন যে মান ওয়াক্কারা সাহিবা বিদা, যে বিদআতিকে সম্মান করে সে যেন ইসলাম ধর্মকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিদআত থেকে পরিপূর্ণ বাঁচার তৌফিক দান করেন, সুন্নতের পথে পরিপূর্ণ উঠার তৌফিক দান করেন। আরো জোরে বলেন। গত 2-3 মাস আগে আমার সাথে দেখা হয়েছে সিলেটে এক লোক, আমার খুব আগের মুরিদ ছিল, খুব ভক্ত ছিল। তো হুজুর হুজুর আপনাকে তো আমি অনেক ভালোবাসতাম, আপনি আমাদের অতন্দ্র প্রহরী ছিলেন, সুন্নিয়তের বড় সিফা সালাফ ছিলেন, আপনি আমাদেরকে ছেড়ে কেমনে গেলেন গা? আমার কলজা ফাইটটা যায়। কলজা কথা কোন, কলজা। তো বললাম যে কলজা ফাইটটা যায়, তো এখন আমরা কষ্ট হইতেছে নাকি? কহ কষ্ট হইতেছে। তো বললাম যে তো আপনি এখন আমাকে কি মনে করেন, আপনি কেমনে ওয়াহাবি হয়ে গেলেন, কেমনে খারিজি হয়ে গেলেন? আমি তখন বললাম আমি খারিজি হলাম কেমনে, আগেও আমার মুখে দাড়ি ছিল, এখনো তো আছে। কথা কোন, আগে এরকম লেবাস ছিল, এখনো তো আছে, হইলাম কেমনে খারিজি? আগে যা করছি তা তো এখনো করছি, হয়তো কিছু ছেড়ে দিছি আর কি। কথা কোন, কিছু বিদআত ছেড়ে দিছি, এখন বিদআত ছাড়াতে আমি কি হয়ে গেলাম? খারিজি হয়ে গেলাম। আমনের দাড়ি কই?
কথা কথা হেমের কি নাই, দাড়ি নাই। আমার খুব কলজা ফাইটা যায়। এগো ইশকের ঠেলায় সুন্নতের খবর নাই। কথা কোন সহিহ বুখারীর বর্ণনা কিতাবুত তাফসীরে আসছে, আল্লাহ রাসূল তিন ভাগ, তিন ভাগে তিন ভাগ সমস্ত উম্মতকে জাহান্নাম থেকে শাফাআত করে একজনও জাহান্নামে থাকবে না, সব কোথায় চলে আসবে? জান্নাতে চলে আসবে। তো রাসূলকে ডাকবেন বেদাতি সম্প্রদায়, ইয়া রাসূলুল্লাহ ইশফে লানা, সবাইকে আপনি কি করেছেন? সুপারিশ করেছেন, জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে গেছেন, আমরা তো বাকি আছি, ইশফে লানা। হুজুর তখন ভাববেন মনে হয় তারা বাদ পড়ে গেছে, আল্লাহর নিকটে বলতে চাইবে, আল্লাহ পাকের নিকটে বললে তো আল্লাহ পাক কি হয়ে যাবেন? আমার নবীর কথা শুনতে বাধ্য হয়ে যাবেন। আল্লাহ পাক তখন বলবেন বুঝছি, আপনি যখন বলবেন ওদেরকে সুপারিশ করার জন্য, হুজুরকে আল্লাহ পাক তার চেহারার সামনে, নজরের সামনে পর্দা এবং প্রাচীর দিয়ে ঢাকনা দিয়ে দিবেন, যেন এই বিদাতি সম্প্রদায়কে দেখতে না পারে। হুজুরকে আল্লাহ পাক বলবেন সোকান সোকান লিমান গায়্যারা মিন বাদি, আপনি শব্দ বলে দেন, হে আমার নবী আপনি বলে দেন ভেঙে যাও, দূর হয়ে যাও, আর সুপারিশ প্রার্থনা করো না, তোমরা বিদাতি সম্প্রদায় আমার দ্বীনের তোমরা পরিবর্তন করে আমার দ্বীনকে বারোটা বাজায় দিছো। কথা বলে ঠিক কিনা? অতএব রাসূল বেদাতিকে হাউজে কাউসারের পানিও পান করাবে না, বেদাতিকে নবীজি কি করবে না? সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে আনবে না। এর থেকে ভয়ানক কথা আর কি হতে পারে? আল্লাহ পাক যেন বিদআত থেকে সতর্ক থেকে আমাদেরকে সুন্নতের জিন্দেগীর উপর থাকার তৌফিক দান করে। সবাই একটু আমিন বলি। আমি আপনাদের কাছে দোয়া চাই, বাকি জীবন যেন আমি সুন্নতের পথে, হকের পথে এবং বিদআতের বিরুদ্ধে কথা বলার তৌফিক প্রাপ্ত হই। আমাকে দমন করার চেষ্টা করতেছে, আমাকে থামায় দেওয়ার চেষ্টা করতেছে, আমি থেমে যাব না। আপনারা কি বলেন? থেমে যাই, চুপ হয়ে যাই, ঘরে ঢুকে যাই? আমি তখন বলছি হ্যাঁ, আপনাকে যত বাধা দেওয়া হবে, যত আমার বিরুদ্ধে কথা বলা হবে, তত দৈনিক গোমর ফাঁস করে দেওয়া হবে। অনেক আসরার আমার কাছে আছে, অনেক আসরার, অনেক গোপন ভেদ আমার কাছে আছে, সব প্রকাশ করে দেওয়া হবে। অতএব ভণ্ডামি কত প্রকার ও কি কি যা করতেছে ইনশাআল্লাহ এদের ব্যবসায় লাল বাতি জ্বলে উঠেছে। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাক নবী কাসিমি সাহেব যখন এতেকাফের মধ্যে যখন বলেছিলেন, যিনি হ্যাঁ খাজা আজমিরি আছে, উনি তো আজমিরি, বাংলাদেশে যারা দাবি করে খাজা বাবা এরা তো সব ভুয়া। কথা কোন না কা? যিনি অরিজিনাল, যিনি খাজা, তিনি কোথায়? আজমিরে। উনি তো অরিজিনাল, উনি তো পিওর আল্লাহর ওলি। কিন্তু যারা বাংলাদেশের ডেক বসাইয়া লাল শালু পরাইয়া এই যে টাকা কালেকশন করে কি করে, হ্যাঁ ব্যবসা করতেছে, এরা সবচেয়ে ভুয়া, কোনো সন্দেহ আছে? এদের বিরুদ্ধে কথা বলার পরে হুজুরের বিরুদ্ধে নেমে গেল, কারণ তারা বুঝতে পেরেছে হক্কানি উলামায়ে কেরাম এদের বিরুদ্ধে বললে ওদের ব্যবসা কি হয়ে যাবে, লাল বাতি জ্বলে উঠবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক এই সমস্ত ভণ্ডামি থেকে, বিদআত থেকে সকলকে হেফাজত করে। আরো জোরে বলেন। এক বিদআত থেকে দেখছি তার গোসলের পানি কি খায়? মুরিদরা খায়, বরকত হিসেবে। কি হিসেবে কল?
গোসলের পানি খায়। আচ্ছা বলেন, এই মানুষটা কি পরিমাণ কুরুচি সম্পন্ন? এই লোকটা গোসল করার পরে কত অঙ্গ এই পানি কি হলো বেয়ে বেয়ে নিচে পড়লো। সে এই পানি খেতে পারে, এর থেকে খবিস প্রকৃতির মানুষ কে হইতে পারে? কথা বলেন ঠিক কিনা? হের প্রস্রাব খায়, বরকতা তাবাররুকান প্রস্রাব। মাথায় ফাগরি। এক জায়গায় গেলাম, দেখলাম যে উনি পীর সাহেবদেরকে, মহিলাদেরকে মুরিদ করাইতেছে। মহিলা মুরিদ, কি মুরিদ? তা আমি তো দেখে লাইছি, উনি আমার খুব শ্রদ্ধা করে, আমি শ্রদ্ধা করি। পরে ওনার খাদেমকে জিজ্ঞেস করলাম, কি ও আমাদের পীর সাহেবকে খুব ভালো মনে করতাম, খুব ভালো জানতাম, এভাবে বেপর্দা করলো, এইভাবে তাগড়া টাগরা তরুণী যুবতীকে বায়াত করাইলো। পরে হেতে ড্রাইভার কইতেছে, কয় মানে যারা তার ভক্ত, কয় হুজুর হাসরের মাঠে তরাইবো কেমন? এখন না চিনলে চিনতেছে, চিনতেছে, চিনতেছেও কত বড় খারাপ। যদি আজকে এরা এই শব্দে যদি কোন সাধারণ শিক্ষিত করত, ফাঁসি দিয়ে ফেলতো, ফাঁসি। শুধু আলেম করতেছে তো এই জন্য কেউ কিছু কয় না, কথা কয় না, এই জন্য মাইক থেকে বাঁচতেছে শুধুমাত্র লেবাসের কারণে। এই কথাটা আরেকজনে বলতো, মুরতাদ ঘোষণা দিয়ে কি করতো, তাকে সাইজ করে ফেলতো। আল্লাহ পাক এই ভণ্ডামি থেকে, এই মূর্খতা জাহালত থেকে এই দেশকে হেফাজত করে। আর যারা ওলামায়ে কেরাম কথা বলতেছে, ইনশাআল্লাহ আমাদের আজকে যিনি আসবেন আখিরি নসিহত করবেন, বয়ান করবেন, যার বিরুদ্ধে আমিও কথা বলতাম, যার সাথে সংগ্রামের জন্য আমিও খুব ডাকাডাকি করতাম, কথা কন না, তর্জুমানে আহলে সুন্নাত ওয়াল জামাত খতিবুল মিল্লাহ, যিনি নমুনায় আকাবেরে দেওবন্দ, আলহামদুলিল্লাহ। আগে দূর থেকে ওনাকে আমি ছোট করার জন্য যা বলার বলতাম, কিন্তু সত্যিকার অর্থে সত্য প্রকাশিত হয়। আমি এখন নিয়মিত ওনার বয়ান শুনি, আমি এখন অনুভব করতে পারি যে ওনার এলেমের মাকাম কোন জায়গায়, ওনার এলেমের অবস্থানটা কোন জায়গায় এখন অনুভব করি। তখন তো হয়তো কি কারণে, শত্রুদের কারণে হোক, বিভিন্ন কারণে হোক, ওনার বয়ানটা গুরুত্ব দিয়ে শুনতাম না। এখন বুঝি যে আল্লাহ পাক তাকে কি পরিমাণ এলম দান করেছে। আল্লাহ পাক তা হুজুরের নেক হায়াত নসিব করে, হযরতের দীর্ঘ নেক হায়াত আমাদের উপর নসিব করে। বিশেষ করে আমি হুজুরের বয়ান অনেক শুনেছি, এখনো শুনতেছি, অনেক নতুন নতুন কথা, প্রত্যেক কথায় নতুন নতুন কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আহলে হক দেওবন্দের মধ্যে যে এলেম, আমি তো আর আগেও দেওবন্দি ছিলাম, হয়তো ওখানে তাদের মাঠে ময়দানে আমাকে ওরা ইউজ করেছে। কথা কি করেছে? ইউজ করেছে। আমি মোশতাক নবী কাসিম হুজুরের মাদ্রাসায়, টুমচর মাদ্রাসায় আমি পড়াশোনা করেছি। আমি ইসহাক ফরিদি হুজুরের কাছে কিছুদিন পড়াশোনা করেছি, যার কারণে আমি ওই মেজাজের ভিতরে থাকার কারণে আল্লাহ পাক আমাকে কি করছে, এই পথে আনার সুযোগ দিচ্ছে। আমি আরো দোয়া করি যারা বাংলাদেশে লম্বা লম্বা কথা বলে আর বেদাত প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করে, আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করে, সঠিক পথ দেখার তৌফিক দান করে। আমি দোয়া এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত এলাকাবাসী।